আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপ থেকে কারোর সঙ্গে ভিডিও কল কিংবা অডিও কলে কথা বলার পর সেটা আসলে কীভাবে রেকর্ড করবেন ভিডিও কল কিংবা অডিও কল চলাকালীন অবস্থায়। তো আমি দেখতে পাচ্ছেন, আগে আপনাদের একটা লাইভ প্রুফ দেখায়। আমি একজনের সঙ্গে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলছিলাম, সরি অডিও কলে কথা বলছিলাম। এই যে এটা হচ্ছে আমার একজনের পরিচিত। তো আমি আটটা বাজে চৌত্রিশে কথা বলছিলাম, এখন হচ্ছে আটটা বাজে উনচল্লিশ মিনিট বাজে। তো আমি এটাতে ক্লিক করি, তো দেখি তার সঙ্গে আমি তার সঙ্গে আমি দুটো কথা বলছিলাম দুইবার, তো দুবার কল দিয়েছিলাম। তো তার মধ্যে আমি প্রথম রেকর্ডটা আপনাদেরকে শোনাচ্ছি। বস, এটা হচ্ছে লোগোটা কেন জানি একটু ইয়ে লাগতেছে, মানে নিচ সাইডটা একটু বেশি ইয়ে লাগতেছে, ডাউন লাগতেছে।
বস, এটা হচ্ছে লোগোটা কেন জানি একটু ইয়ে লাগতেছে, মানে নিচ সাইডটা একটু বেশি ইয়ে লাগতেছে, ডাউন লাগতেছে।
তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে তার সঙ্গে হোয়াটসঅ্যাপে অডিও কলে কথা বলছিলাম, ঠিক আছে। তো আপনি চাইলে এখান থেকে আবার এগুলো কল ডিলিটও করতে পারেন। আর আমি মনে করেন দুই নম্বরটা ডিলিট করবো, এই জন্য চাপ দিয়ে ধরে থেকে ডিলিট অপশনে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এই কাজটা কীভাবে করলাম, এই কাজটি করতে হলে আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। তো আমি আগে হচ্ছে এই অ্যাপটার ক্লিয়ার ডাটা করে নিই, কারণ এখানে অনেকগুলো হচ্ছে সেটিং চালু করতে হবে। তো আমি হচ্ছে ক্লিয়ার ডাটা করে নিলাম। করে নেওয়া হলে এখন এই সফটওয়্যারটির লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে অ্যাপটির ভিতরে প্রবেশ করবেন। তো অ্যাপটির ভিতরে প্রবেশ করার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন কল রেকর্ডার হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, শুধু এটা হোয়াটসঅ্যাপের জন্য। এখান থেকে আপনারা তীর আইকনে ক্লিক করবেন, আবারও এখানে নিচে তীর আইকনে ক্লিক করবেন, তারপর এখানে I accept এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে তীর মার্কে ক্লিক করবেন, আবারও এখান থেকে জেনারেট পারমিশনে দিবেন দিবেন। তো এগুলো অ্যালাউ করার পরে আবারও অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ দিলাম। তারপরে এখান থেকে এনাবল সার্ভিসে ক্লিক করবেন। তো এখান থেকে এনাবল সার্ভিসে ক্লিক করার পরে এখানে প্রথমে দেখতে পারবেন অ্যাপ কল রেকর্ডার, এটা আপনারা টিকমার্ক দিবেন, এটা অফ থাকবে, এটা আপনারা চালু করে দিবেন, অথবা এটা থেকে আপনারা বন্ধ করে দিতে পারেন, এটা সমস্যা নাই। তো আপনারা এটা চালু করে রাখবেন সবসময়, এই যে উপরেরটা চালু করে রাখবেন, এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে এনাবল সার্ভিসে আবারও ক্লিক করবেন, তারপর অ্যাপ কল রেকর্ডারে ক্লিক করবেন, এটা আপনার থেকে অ্যালাউ নোটিফিকেশন অ্যাক্সেস এটা চালু করে দিবেন, এটা অ্যালাউ দিবেন। দেখতে পাচ্ছেন এটা চালু হয়ে গেছে। এখন এখান থেকে ব্যাক করবেন। তো আমি এখান থেকে ব্যাক করলাম, আবারও ব্যাক করলাম। ব্যাক করার পরে এখানে এই প্রথম আইকনে ক্লিক করে এগুলো সব অ্যালাউ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু চালু হয়ে গেছে। এখন হচ্ছে আমি যদি কাউকে হোয়াটসঅ্যাপ থেকে ভিডিও কল কিংবা অডিও কল করি, তাহলে হচ্ছে আমার স্ক্রিনটা রেকর্ড হবে। এখন রেকর্ড হওয়ার পরে আমি এই রেকর্ডটা কোথায় পাবো? এই রেকর্ডটা পাইতে হলে আপনাকে অ্যাপের ভিতরে আসতে হবে। এখানে হচ্ছে রেকর্ডগুলো শো করবে। আমি যেহেতু একটু আগে ক্লিয়ার ডাটা মারছি, আপনাদের সামনে আমি দেখালাম লাইভ লাইভ প্রুফ। তো এই কারণে হচ্ছে আমার এখান থেকে রেকর্ডিংগুলো ডিলিট হয়ে গেছে। তো এইভাবে সাধারণত হোয়াটসঅ্যাপ শুধুমাত্র এই এটি হোয়াটসঅ্যাপের জন্যই প্রযোজ্য। তো এইভাবে সাধারণত একটি হোয়াটসঅ্যাপে ভিডিও কল এবং অডিও কল রেকর্ড করতে হয়। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের it TRV channel subscribe করবেন এবং হচ্ছে আপনি যদি ফেসবুক থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক ফেসবুকে লাইক, কমেন্ট এবং অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের কাছে। আল্লাহ হাফেজ।